আসসালামাইকুম কাত সকালে কেমন আছেন আশা করি আলহামদুলিল্লাহ আছেন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আজকে আপনাদের মাঝে আজ নিয়ে হাজির হলাম তিনি হলেন মুফতি আনিসুর মতো ভালো লাগে আর যারা অবশ্যই থাকবেন শুরু করি থাকলেও আল্লাহকে ডাকতে হবে না থাকলেও আল্লাহকে ডাকতে হবে সুখে থাকলেও আল্লাহর বন্দিগি দুঃখে থাকলেও আল্লাহর বন্দিগি হজরত আইয়ুব আলাই নাম আমরা শুনছি কথা বলেন সত্তর বছর একটা না তিনি সুখে ছিলেন সচ্ছল ছিলেন সম্পদশালী ছিলেন স্বাস্থ্যবান ছিলেন তফসিরের মধ্যে আছে আইয়ুব নবী গোসল করতে গেলে আইয়ুব আলাই সাল্লাম গোসল করতে গেছেন আল্লাহ তালা আসমান থেকে জুর জুর করে বৃষ্টির ফুটার মতো স্বর্ণের ফরিং ফরিং বুঝেননি আগের দিনে যে আমরা ধরতাম ফরিন হ্যাঁ এই এই ফরিং স্বর্ণের তৈরি ফরিন ঝুরঝুর করে আইয়ুব নবীর সামনে পড়ছে উনি ওনার লুঙ্গির মধ্যে এগুলো উঠাইয়া ঘরে নিয়া রাখছে আল্লাহ তাআলা বলছে আইব এতগুলো স্বর্ণের টুকরো ফরিং ফেললাম সব বি উড়াইয়া নি লাগা সব তোমার এতটি দরকার তোমার আইব আলাইসাল্লাম হচ্ছেন মনিব আপনি দিচ্ছেন আপনার গোলাম নিচ্ছে আপনি বলেন শুকুর আদায় করেছি কিনা সেটা বলুন আপনার শুকুর তো আদায় করি মাওলা শকুর তো আদায় করছি সত্তর বছর পরে আল্লাহ আইয়ুব নবীর সবরের পরীক্ষা নিছে যে সুখে তো রাখলাম সত্তর বছর এবার একটু সবর ধৈর্যের পরীক্ষা নেই এবার বারো বছর কিংবা আঠারো বছর একটানা রোগে ফেলায়া রাখছে আজার মাল নাই আজার রাজত্ব নাই আজার আর সম্পদ নাই স্বর্ণ নাই স্ত্রীরা নাই সন্তানাদিরা নাই জনবল নাই কিচ্ছু নাই রোগে আক্রান্ত আঠারো বছর কিংবা বারো বছর পরে যখন সুস্থ হয়েছে তো আইয়ুব নবী এর পরে আল্লাহকে জিজ্ঞেস করছে মাওলা আমারে যে আপনি বারো বছর বা আঠারো বছর এই কষ্টে ফেলে রাখলেন আপনি কি মজাটা গুদ্দুল কুদ্দুল বোঝেন নাই আই তো আমি নিজে পড়ছি কিতাবের আইব নবী বলছে আল্লাহ আমরের লাভটা কি তৈরি সেটা কত আমার যা হয়েছে হয়েছে আমি পচ্চে পেচ্চা শেষ কিন্তু আমনের কি তো হয়েছে রব্বুল আলমিন বলে আইয় সত্তর বছর যখন আমি তোমাকে সুখে রাখছিলাম তখনও আমি দেখছি তুমি আমার শকর আদায় করছো আমার ডাকছো একশো একশো আমি তোমার উপরে নারাজ না কিন্তু আমি চাইছিলাম সবরের হালাতে

আঠারো বছর বেদনায় যন্ত্রণায় আর রোগে আক্রান্ত হয়ে আমারে যেই ডাকস আমি আল্লাহ সত্তর বছরের সুখের ডাকের চাইতে বারো বছরের কষ্টের ডাকে মজা পাইছি বেশি আমি আল্লাহ সাত পেয়েছি বেদনার এক এক ডাক আমার আর সে আজিম পর্যন্ত পৌঁছে গেছে তখন তোমার কলিজা ছেড়া ডাক ব্যথা ভরা ডাক হ্যাঁ আমি আমার দুই মাস আমার এই পাও ভাঙ্গে গেছিল একবার মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট একবার ভাঙিয়ে গেছিল এই হাড্ডি আমি দুই মাস বিছানায় ছিলাম দুই মাস আমারে হসপিটাল থেকে আইনার ঠিক যেই জায়গায় বসাইছে বাসায় এই এক জায়গাতেই আমি দুই মাস ছিলাম এর এখান থেকে আর নড়িও নাই চড়িও না পেশা পায়খানা নামাজ সব কিছু এখানে খানা টানা সবই কবরের মত আকারে ঠিক যেন কবরে একদম বসে এক দূর জায়গায় যেখানে বসে এই দুইটা মাস আমার মনে আছে তখনও তো আমি মালিককে রাত্রে ডাকছি দিনে ডাকছি এর আগে পিছু তো মালিকরে কত ডাকছি কিন্তু ওই সময় যে আমার পা ভাঙ্গা আমি সেজদা দিতে পারি নাই মানে ঝুঁকে ঝুঁকে ইশারায় সেজদা দিয়ে দিয়ে নামাজ পড়ছি রুকু সেজদা কত কান্না কানছি মালিকের কাছে শুধু এক কথা বলে আমি বেশি বল দোয়া করছিলাম মালিক আমি আবার এই কপাল দিয়ে দিতে চাই আমি তৌফিক যেন সেজদার বঞ্চিত না হই যেদিন আমি আপনার প্রথম এরপরে সেজদা দাঁড়াইয়া কপাল দিয়া দিতে পারছি তিন মাস সাড়ে তিন মাস পরে তখন আমি সেজদা দিয়েই সালাম ফিরাইয়াই নামাজের আমার বিবি ভাষায় ফোন করে বলছি একবার চিৎকার করে জোর আওয়াজে যে আমি আজকে সেজদা দিতে পারছি আলহামদুলিল্লাহ মানে আমার খুশি লাগছে গোটা দুনিয়া জুড়ে যে আমি আমার মালিকের সেজদা দিতে পারছি তাহলে আমার বন্ধু আল্লাহকে ডাকার মধ্যে সুখ বেশি মজা বেশি সুখে আছো দুঃখে আছো দুনিয়া ভোগ করে তুমি দুনিয়াতেই থাকতে পারতা না আল্লাহকে নারাজ করলেও যেতে হবে আল্লাহকে রাজি করলেও যেতে হবে কোন সন্দেহ না ভাই নাফরমানেরও মৃত্যু হয়

আল্লাহ তালা কোরআনে বলছে বান্দা তুমি কি ভেবেছ আমার কাছে আসতে হবে না না বলেন হ্যাঁ বলেন না উত্তর দেন ভাই ছেলেরা তোমরা উত্তর দাও তো আল্লাহ বলেন কি ভেবেছ বান্দা আমার কাছে আসবা না তোমরা আসতেই হবে আসতেই হবে ডাকলেও আসবা না ডাকলেও আসবে মানলেও আসতে হবে না মানলেও আসতে তোমাকে আমি ফিরিয়ে আনবোই এবং তোমার জিন্দিগি আমি দেখাবো আল্লাহ বলেন আমি গুনে গুনে রাখছি বান্দা তুমি ভুলে গেছ হারাম খাইছো হারাম করছো তুমি মনে করছো দুনিয়াবাসী জানে না হ্যাঁ তুমি জানে না আমি গুনে রাখছি রাত্রি গভীরে উলঙ্গ ছবি দেখছো কেউ দেখে নাই হ্যাঁ কেউ দেখলেই কি না দেখলে কি তোমারে যিনি ফিটবো উনি তো দেখছে কথা বোঝেন নাই তোমারে যিনি আসার দিব তিনি দেখছে

জঘন্য আকৃতি ধারণ আর আল্লাহর পক্ষ থেকে বলবে আমার কোরআন আমার আয়াত আমার হুকুম আমার বিধান কি তোমার কাছে বলা হয়ে বলা হয়ে তুমি তো বার বার মিথ্যা মনে করছো হ্যাঁ তুমি মনে করছো হুজুর রেডি কয় হুজুর রেডি কয় না এটা হইতো না কিন্তু তুমি তো না তো কি লাভ না আমি প্রায় বলি পৃথিবী যদি আরো আধুনিক হয় মনে করেন সব মানুষ আগামী একশো বছর পরে দুইশো বছর পরে সাদের দেশে জায়গা মঙ্গল গ্রহে চলে গেছে পৃথিবীর সব মানুষ তো হইলে গেছে গা আর কি তুমি তো নাই কথা বলেন আমি মরে কি কিনা বলেন না আপনি মরবেন কিনা বলেন না তা আমনে মরে গেলে পৃথিবী চাঁদের দেশে গেলে কি আর মঙ্গল গ্রহে গেলে কি আমার তো আমি তো নাই কিরে ভাই এটা বোঝো তো আমি না থাকলে আরেকজনে টঙ্গালগি গিরি কি ট্যাং নামাই রাখলে কি দুনিয়া তো ভোগ করার সুযোগ নাই এটা তো বলার সুযোগ নাই যে আমি যতক্ষণ ইচ্ছা দুনিয়ায় থাকবো এখনো না মাতবরি করতে আরো যে আমার যতক্ষণ মঞ্চ আমি মাতবরি অহংকারী যৌবনের বড়াই দেখাবো কিন্তু এটা তো বলতে একটা না যে আমি যতক্ষণ ইচ্ছা দুনিয়ায় থাকবো স্যার কার বাপের ক্ষমতা আছে আমার এনতে নেই এমন শক্তি আছে কারো আমার তাইলে তাইলে ভাইয়া বড়াই করছো কেন অহংকার করছো কেন সামান্য সুস্থতা আল্লাহর দান যৌবন আল্লাহর দান স্বাস্থ্য শক্তি আল্লাহর দান তুমি দেখো না ভাইয়া কখনো কোনো দিন সামান্য পেটে অসুখ হইলে পাতলা পায়খানা হইলে পাঁচবার ছয় বার এক ঘন্টা তো তোমার মতো শক্ত সামর্থ্য যুবক যে গোটা দুনিয়া দৌড়াইয়া বেড়াও তুমি সোজা হয়ে যাও বিছানায় তো তুমি বুঝো না তুমি কত অক্ষম তোমার কি হাত খুললে গেছে না পাও খুললে গেছে পায়খানা না বাইরে পায়খানার কাছে তুমি কত অসহায় পায়খানা বাইরে হইলে তোমার পাঁচ ছয় বার তুমি শুয়া লাও দুর্বল হয়ে যাও তুমি মাত বড়ি দেখাও অহংকার দেখাও কিভাবে বেটা এক বুজুর্গের কথা শুনেন কিতাবে আমরা পড়ছি এক আল্লাহওয়ালা ব্যক্তি যাচ্ছিলেন তো ওনার সামনে এক যুবক খুব অহংকার করে হাঁটতেছিল তো উনি বললেন যুবক জমিনে অহংকার করে হাঁটো না বিনয়ের সাথে হাঁটো তো ওই যুবক উনাকে ধমক দিছে এ মিয়া চেনেন আপনি আমি কে আমি চা আইলাম আপনি জানেন আচ্ছা আরিফোন ইমান আনা আপনি চিন আমাকে আমি কে কথা বললে তখন ওই আল্লাহ আল্লাহওয়ালা ওনার এই যুবককে বলছে হ্যাঁ যুবক আমি চিনি তোকে আমি চিনি রেদা তোকে তুই শোন আমার কাছে তুই কি তো বলছে বলেন আপনি বলছে তুই হলি প্রথম প্রথম তুই হলি এক ফোঁটা নাপাক দুর্গন্ধময় বীর্য এরপরে তুই হইলি কিছুদিন পরে একটা পচা দুর্গন্ধ যুক্ত একটা মরা লাশ আর মাঝখানে এখন তোর পেটের মধ্যে আছে কিছু পায়খানা এই হলি তুই তোর শুরুটাও ছিল না পাক এখনো তোর পেটে আছে না তুই ওচিরেই একটা পচা দুর্গন্ধ যুক্ত লাশ হয়ে পড়ে থাকবি এই হলো তোর পরিচয় কিতাবে লিখছে যুবক তখন মাথা নয় হায় সে তো আমার আত্মপরিচয় বলে দিল অহংকার কিসের ভাইয়া আল্লাহ বলেন জাহান নাম অহংকারীদের নিকৃষ্ট ঠিকানা প্রত্যেকটা গুণা অহংকার বাতারুল হাক নবীজি বলছেন অহংকার কাকে বলে নবীজি বলছে বাতারুল হাক হককে গ্রহণ করতে অস্বীকার করা আল্লাহর হুকুম রসুলের তরিকা মানতে অস্বীকৃতিক করা এটাই অহংকার আর আল্লাহ অহংকারের ঠিকানা গন্তব্য জাহান দুই নাম্বার অহংকার অপরকে তুচ্ছ তুচ্ছতাচ্ছন্ন নিজেকে বড় মনে করে এক নাম্বার হলো হক মানতে অস্বীকার এখন নামাজের রক্ত আজান হচ্ছে আল্লাহ ডাকছে হাইয়া সালা বান্দা তোকে আমি বানিয়েছি তোকে আমি ডাকছি তুই বললা না আমি যাব না আল্লাহ বলে ঠিক আছে অহংকারী আমি এর পরিণতি দেখাই এগুলো আমি খাওয়াই এদিকে আশ্চর্য না বাদ দুগা খাইস তুই কিন্তু আমি তোরে বুঝাম আমি দেখব তুই কার সামনে অহংকার করি আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এতগুলো কথা বলার এবার উদ্দেশ্য কি এটাই আমার শেষ অংশ বয়ানের এতগুলো কথা বলার উদ্দেশ্য হলো যুবক বাফ মুরব্বী পর্দার আড়ালের মা বোর সবার কাছে অনুরোধ নিজের জীবন গুনার উপরে জমিয়ে রাখা না আর এটা যদি আপনি বুঝেন বিবেক যদি জাগে এক বিন্দু অনুসূচনা অনুভূতি যদি জাগে তো নিজেকে বদলানোর চেষ্টা করে আর এই বদলানোর একটা সুযোগ মাহে রমজান বলেন আলহামদুলিল্লা ভাইয়া তুমি যদি চেষ্টা করো বদলে কে তুমি দেখো একটু ভালো হয়ে দেখো একটু চরিত্রবান হইয়া দেখো আমি আবারও বলি দোস্ত সমবয়সীদের আড্ডায় নিজের পরিচয় খুঁজে পাইবে সমবয়সী বন্ধু এক ক্লাসের এক সাইজের এক না এরা কোনোদিন আলোর পথ দেখায় না খুবই কম খুব সমবয়সী নষ্ট করে দেয় এটা নিয়ম এই জন্যই সর্বযুগে আল্লাহ নিজাম যে আল্লাহ নিজে বলছে আমার বান্দা অনুসরণ করো তাকে আমি আল্লাহর দিকে ঝুঁকে আছে যে আমার বন্দিগি যে করছে তোমার চাইতে বড় তোমার চাইতে আল্লা তোমার চাইতে মুত্তাকি তোমার চাইতে ভালো নামাজি তোমার চাইতে বেশি চরিত্রবান তার এরকম বড় কাউকে তুমি অনুসরণ করো তাইলেই জীবনে তুমি আলোর পথ পাই তো গাছ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই থাকবেন